এটা স্প্রে করে দেন।
আমাকে একটু দিয়ে দেন। মাছ
কি দিছেন এটাতে?
টিনসেন।
ও টিমসেন।
না, আজকে কোনো মরা বাচ্চা নাই না?
আজকে এগুলো তো সকালে ফেলাই
এনে কতগুলো আছে? হ্যাঁ, তিন হাজার। হ্যাঁ, এ পর্যন্ত কয়টা মারা গেছে?
এগুলো প্রতিদিন তো আট দশটা করে এগুলার ইয়ে হচ্ছে।
এখন
এখনো মানে
ওষুধ কি কি খাওয়াচ্ছেন? এগুলা খাওয়াচ্ছেন নাকি? Renal vet six plus, Itracon. Itracon হচ্ছে ইট্রাকোনাজল, এটা স্পেশালি ফর ব্রুডার্স নিউমোনিয়া বা any type of pneumonia, aspergillosis ইনফেকশনে ইট্রাকনটা দেওয়া যেতে পারে। নাভানা নিয়ে এসেছে ইট্রাকন।
না, ওইটা না, ওটা এটা না, এগুলা কিনছি,
এসিডিফায়ার,
এগুলা না,
একমি কোম্পানির এসিডিফায়ার।
এটা না তো।
বাচ্চা তো আরে মারে না।
বেচার আমার এবং বড়টা এটা, এটা রসটা। আর গতকালকে দিয়েছি লোহম্যান।
আপনি একটা জিনিস বলে যায়, যখন কোনো খামারে দেখবেন নিউমোনিয়া হচ্ছে, তাহলে এটার একটা কারণ হইতে পারে কাঠের গুঁড়া, আর একটা কারণ হতে পারে আপনি যদি খাদ্যের পাত্র পানির পাত্র একেবারে মানে কাঠের গুঁড়ার সাথে লাগায় দেন, তাহলে নিউমোনিয়ার প্রাদুর্ভাবটা আরও বেশি হবে।
হুম হুম হুম
এই জন্য সাথে সাথে এরকম কাঠের উপর দিয়ে দিবেন। আমার কথা বুঝছেন কিনা?
হুম
যখনই আপনি কোনো খামারে দেখবেন যে নিউমোনিয়া এফেক্টেড বা বলে গেছে, ডাক্তার হয়তো বা বলে দিবে বা নয় ভুলবশত হয়তো বা মনের ভুলে বলে নাই, আপনি আইসা প্রথমে কি করবেন, উচ্চতাটা বাড়ায় দেবেন।
হুম হুম
কারণ এটা যদি নিচে থাকে ওই কাঠের গুঁড়াগুলো তো উড়ে, তো যখন আপনার এই যে এগুলা খাবে তখন ওই উড়ে উড়ে আরও ক্লোজ, মানে কাঠের গুঁড়ার খুব ক্লোজে চলে যায় আর কি তাদের মুখ বা নাকগুলা, তখন আরও এই প্রবলেমটা বেশি হয়।
হুম হুম
তা আপনি যখনই নিউমোনিয়া হবে শুনবেন, তখনই এরকম কাঠের উপর হালকা একটু উচ্চতা দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে প্রাদুর্ভাবটা ওই যে উৎপন্নটা কম হবে আর কি।
হুম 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 হুম
বুঝাইতে পারছি কিনা আপনাকে? অনেক সময় নিউমোনিয়াটা হয় কাঠের গুঁড়া থেকে,
হুম
এবং এই কাঠের গুঁড়া যখন একটু এই স্যাঁতস্যাঁতে বেশি থাকে, ভিজা থাকে, তখন ওইটাতে ওই ফাঙ্গাসটা গ্রো করে এবং নিউমোনিয়াটা হয়।
হুম।
সেক্ষেত্রে এই উচ্চতাটা একটু বাড়ায় দিবেন। বুঝাইতে পারছি আপনাদের? এই যে এখন বড় হয়ে গেছে না, নয় দিন হয়ে গেছে, ওই যে এরকম কাঠের উপরে দিয়ে দেন, এই যে কত সুন্দর কাঠের মধ্যে দিচ্ছেন।
আমি আমি এই মা ভাই, আমি আমি যাবেন ওখানে বলতে বলবো, আমি বাজার যাবেন
হ্যাঁ, ওইদিকে আর যাবো না না একটু।
তো ওখানে বেচেন না, আসতেছেন মৃত্যু মৃত্যু নিয়ন্ত্রণ হয়েছে, মৃত্যু নিয়ন্ত্রণ হয়েছে, তখন ইয়ে হবে
তাই তাই হ্যাঁ, একটু ইয়ে সময় কভার করতে হবে।
জায়গা বাড়াইছেন কাকা, কালকে জায়গা আরো বাড়াইছেন, এটা দিই, তারপর পরের দিন এনে দিবেন।